আজকে দেখেন রিনাজের কিন্তু হিউজ পরিমাণের কালেকশন নিয়ে আসছে। অনেকে মেসেজ দিয়ে বলতেছিলেন ভাই রিনাজের কি কি কালেকশন আছে। আজকের ভিডিওটা রিনাজের যে কয়টা কালেকশন আছে টোটালি কালেকশনটা আপনাদেরকে আপডেট দিয়ে দিব। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা এখন থেকে আমাদের স্টকে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সাথে কিন্তু আপনারা দুইটা করে কালার পেয়ে যান। আমরা জাস্ট একটা করে কালার আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। জাস্ট ড্রেসগুলো দেখেন অনেক অনেক সুন্দর এবং অনেক চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন। আর এই রিনাজের কোয়ালিটিটা এত ভালো, যখন আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন তখন কিন্তু আপনি বুঝতে পারবেন যে এগুলার প্রোডাক্টটা এত চাহিদা কেন বর্তমান বাজারে। এই দেখেন ড্রেসটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ড্রেস। টোটালি ড্রেসটার মধ্যে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন। আর এইটার যে সালোয়ার, অনেক হাই কোয়ালিটি ফেব্রিক দ্বারা কিন্তু আমরা সালোয়ারটা তৈরি করেছি। ওড়নাটা যদি জাস্ট একটু আপনাদেরকে দেখাই, এই দেখেন আমার হাতে কিন্তু ওড়নাটা, টোটালি ওড়নাটা জুড়ে কিন্তু আমরা এমব্রয়ডারি কাজ করে দিয়েছি, যেটা দেখতে কিনা অনেক অনেক সুন্দর। এই দেখেন এটার ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। যখন আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন, ওড়নাগুলো যখন দেখবেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন যে একটা ড্রেসের ওড়না এত সুন্দর কিভাবে হয়। এই রিনাজের কালেকশনগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণে চাহিদা। যারা এই প্রোডাক্টগুলো নেননি আমি তাদেরকে জাস্ট রিকোয়েস্ট করবো যে ভাইয়া, ইভেন আপুরা যারা আছেন বিজনেস করতেছেন, এই কালেকশনগুলো আপনার শপে রাখেন, কারণ এইগুলোর এত চাহিদা আলহামদুলিল্লাহ আপনারা কল্পনাও করতে পারবেন না। এই দেখেন, আর এইগুলোর যে কাজের ফিনিশিং এত ভালো আর কাপড়ের কোয়ালিটি এত ভালো, আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। আর এগুলোর সেলোয়ার খুবই খুবই অনেক ভালো। আপনার প্রোডাক্টগুলো যখন হাতে নেবেন তখনই বুঝতে পারবেন। এটার সাথে ওড়নাটা জাস্ট একটু আমি আপনাদেরকে দেখাই। রিনাজের এই ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমাদের অনেক চাহিদা। ইভেন যারা চাচ্ছেন যে সামনে ঈদকে কেন্দ্র করে কিছু প্রোডাক্ট স্টক করে রাখবো, আমি তাদেরকে বলবো আপনারা চাইলে রিনাজের এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনার স্টকে রাখতে পারেন, কারণ এইগুলোর সেল ইনশাআল্লাহ সবসময় থাকে। কোয়ালিটি ভালো প্রোডাক্ট আপনার সেটা বিক্রি করার জন্য কোনো সিজনের প্রয়োজন হয় না, আপনি 12 মাস বিক্রি করতে পারবেন যদি প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়। আর আমি আপনাকে বলবো রিনাজ এমন একটা কোয়ালিটি যেটা কিনা হিউজ পরিমাণের চলে, মানে এটার কোয়ালিটির কারণে এটার প্রাইসটা বেশি, কিন্তু এটার প্রোডাক্টের কোয়ালিটি অনেক অনেক ভালো। এই দেখেন এটার টোটাল ড্রেসটা, যেটা দেখতে কিনা অনেক সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে সালোয়ার কাপড়। আর এটার সাথে যদি ওড়নাটা একটু আপনাদেরকে দেখায় দেই, এই দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এই দেখেন রিনাজের প্রত্যেকটা ওড়নার মধ্যে কিন্তু আপনারা ভরপুর লেভেলের কাজ পেয়ে যাবেন, খুবই দেখতে অনেক অনেক সুন্দর লাগবে। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে অনেক অনেক কম প্রাইসে। যারা এই প্রোডাক্টগুলো এখনো শপে রাখেননি, আমি জাস্ট বলবো এই প্রোডাক্টগুলো আপনার শপে রেখে আপনি জাস্ট একবার ট্রাই করে দেখেন যে এই প্রোডাক্টগুলো কি রকম সেল হয়, মানে কোন লেভেলের যে একটা সেলে আপনাদেরকে নিয়ে যাবে, আপনারা অবাক হয়ে যাবেন। আর এই প্রোডাক্টগুলো থেকে কিন্তু আপনারা অনায়াসে চোখ বন্ধ করে 700 টাকা 800 টাকা প্রফিট অনায়াসে করতে পারবেন। এই দেখেন ডিজাইনগুলো, কারণ এগুলোর কাপড়ের কোয়ালিটি এত ভালো, আমাদের থেকে নিয়ে কাস্টমার অলরেডি সেল করতেছে, তারা প্রত্যেকটা প্রোডাক্ট থেকে 800 থেকে 600 টাকা ইভেন তার বেশিও কিন্তু প্রফিট করতেছে। ইনশাল্লাহ যারা প্রফিটেবল প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য আমি সাজেস্ট করব যে এই প্রোডাক্টগুলো আপনি আপনার শপে রাখেন। এই দেখেন এটার ওড়নাটা, মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, খুবই চমৎকার। যা ঝটপট একটা করে স্ক্রিনশট দিবেন আর আমাকে পাঠিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের লোকেশনে। প্রত্যেকটা ডিজাইন হবে খুবই সুন্দর, খুবই চমৎকার। এই কালেকশনগুলো নেওয়ার জন্য কিন্তু অবশ্যই Style Tex শপে আসতে হবে। Style Tex শপের ঠিকানাটা কোথায়? Style Tex শপের ঠিকানা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 5, হাতের বাম পাশে দেখতে পারবেন বিশাল বড় একটা শোরুম Style Tex. ইভেন যারা ঘরে বসে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পারচেস করবেন, অবশ্যই আপনি যে প্রোডাক্টটা নেবেন তার স্ক্রিনশটটা আমাদেরকে দিলেই হবে, আমরা পাঠিয়ে দিব আপনাদের লোকেশনে। এই দেখেন মাশাআল্লাহ, বললাম না রিনাজের প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভরপুর কাজে দেওয়া, মানে যারা কাজ করা ভরপুর প্রোডাক্ট চাচ্ছেন, তা আবার প্রিন্টের মধ্যে কাপড় হতে হবে সুতি, তাদের জন্য এই কোয়ালিটি চাইতে অন্য কোনো কোয়ালিটি বেস্ট হতেই পারে না। এটার ওড়নাটা যদি একটু দেখাই আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই দেখেন এটা ওড়নাটা, মানে ওড়নাটা যখন আপনি দেখবেন আপনি নিজে অবাক হবেন যে এত সুন্দর কিভাবে হয় একটা ওড়না, এত সুন্দর কেন ভাই। মানে Style Tex প্রোডাক্ট যখন আপনি নেবেন আপনি নিজেই কথাটা বলতে বাধ্য থাকবেন। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, সর্বনিম্ন 10 পিস, সর্বনিম্ন 10 পিস হলে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। দেরি না করে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের অফিসিয়াল পেজে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রত্যেকটা ড্রেস দেখে আরও কি কি আছে আমাদের স্টকে সেগুলো দেখে দেখে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই দেখেন কত সুন্দর এবং কত চমৎকার এই ডিজাইনগুলো। এটার সাথে যে সালোয়ারটা দিচ্ছি অনেক সুন্দর একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেটা দেখতে কিনা খুবই কালারফুল। আর এটার সাথে যে ওড়নাটা দিচ্ছি, এটা ওড়নাটা কিন্তু অনেক ওয়েট, হ্যাঁ সুতির মধ্যে কিন্তু অনেক ওয়েটেবল একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটার ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না। দেরি না করে এখনই জাস্ট স্ক্রিনশট দিতে হবে, স্ক্রিনশট দিলে কিন্তু প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা কত রাখতেছি সেটা জানার জন্য কিন্তু অবশ্যই Style Tex শপে আসতে হবে। আর যারা ভাবতেছেন ঈদকে কেন্দ্র করে কিছু প্রোডাক্ট স্টক করবেন, আমি বলবো যে প্রোডাক্টটা আপনি রাখতে পারেন, কোনো টেনশন নাই। যদি আপনি সেল করতে না পারেন এই প্রোডাক্টটা আপনি আমাকে দিয়ে দিন, আপনি যে প্রোডাক্টটা ভালো সেল করেন সেই প্রোডাক্টটা আপনি নিয়ে যান, ঠিক আছে। এই দেখেন ইনশাআল্লাহ Style Tex থেকে যারা এখন পর্যন্ত প্রোডাক্ট নিছে তারা সবাই সব প্রোডাক্টগুলো সেল করে ফেলছে, এখন পর্যন্ত কোনো প্রোডাক্ট রিটার্ন আসেনি, ইনশাআল্লাহ ভবিষ্যতে আসবে না, কারণ Style Tex যে প্রোডাক্টগুলো তৈরি করে আপনাদের জন্য সেই প্রোডাক্টগুলো সেল হওয়ার মতো। ইনশাআল্লাহ আপনি শপে রাখার সাথে সাথে দেখবেন একটা ভালো মানের ফিডব্যাক পাবেন, কারণ প্রোডাক্ট যদি শপে রাখেন সেল না হয় সেই প্রোডাক্ট দিয়ে কোনো লাভ নেই। আর Style Tex যে প্রোডাক্টগুলো পাঠায় আপনাদের জন্য তৈরি করে সেই প্রোডাক্টগুলো কিন্তু অবশ্যই সেল হওয়ার মতো, কালারফুল ডিজাইন, খুবই সুন্দর, খুবই চমৎকার কোয়ালিটিফুল প্রোডাক্ট যদি আপনার প্রয়োজন হয় আমি আপনাকে বলবো অবশ্যই ভাই একবার হলে Style Tex শপটাকে ভিজিট করবেন। কোয়ালিটিফুল প্রোডাক্ট Style Tex ভরপুর লেভেলে পেয়ে যাবেন, একটা ছাদের নিচেই অনেক রকমের কালেকশন। আসসালামু আলাইকুম।